পড়বে মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা,
750 টাকা, অনেক স্পিড, মাত্র 1000 টাকা। বডি সম্পূর্ণ ফাইবার, যে অনলি 1450 টাকা, অনলি 2600 টাকা।
অনলি 1450 টাকায়, অনলি 2600 টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এসে পড়েছি Mahinvlogs s.p থেকে ভাই ভাই স্পোর্টসে। ভাই ভাই স্পোর্টস আজকে আমাদের সাথে হেল্প করছেন কবির ভাই।
আমাদের কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
কবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে আমি মদিনা ব্লগস থেকে আপনার কাছে এসে পড়েছি। স্কেটিং এর অফার দিবেন ভাই 2026 উপলক্ষে সবচেয়ে ধামাকা অফার দিবেন।
জি ইনশাআল্লাহ,
যে কোনো ইউটিউবারের ভিডিও দেখে যেন আপনার ভিডিও দেখে সবাই স্কেটিংটা কিনে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। আজকে আপনার দর্শকদের জন্য আমি ধামাকা অফার নিয়ে আসছি ভাই ভাই স্পোর্টসের পক্ষ থেকে।
জি ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন ভাই?
আমি সর্বপ্রথম আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ছোট্ট সোনামণিদের স্কেটিং।
জি
এই যে চার চাকা, এই যে চার চাকা ছোট্ট সোনামণিদের, যারা মানে ছোট বাচ্চা শিখার জন্য, হ্যাঁ শেখার জন্য বেস্ট কিন্তু এই চার চাকার স্কেটিং গুলো।
জি জি,
তো যারা ছোট বাচ্চাদের স্কেটিং দিতে চান কিংবা চালানো শিখাইতে চান, স্কেটার বানাইতে চান, তো তাদের জন্য এই ছোট্ট স্কেটিংটা, এটার দাম পড়বে মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা,
750 টাকা মার্কেটে 900 টাকা করে বিক্রি হচ্ছে, আমরা 750 টাকা অফার প্রাইসে দিচ্ছি, মাত্র 750 টাকা।
অনলি 750 টাকায় বেবি স্কেটিং আপনারা পেয়ে যাচ্ছেন।
জি। তারপর আবার যারা আছে অনেক বড় বাচ্চা আছে যাদের বয়স 12, 15, 16, 20, 25, বড়রাও এটা দিয়ে চালান শিখতে পারবে চার চাকার। হ্যাঁ, এটা বডিটা কিন্তু স্টিল বডি, দেখেন অনেক মজবুত, অনেক মজবুত স্টিল বডি, হ্যাঁ, এবং ফাইবারের চাকা, চাকা সহজে ক্ষয় হবে না এবং অনেক স্পিড।
এটা পুরোটা স্টিল বডির। জি
এই যে দেখেন অনেক স্পিড। শিখার জন্য যারা শিখতে চান, নতুন নতুন শিখতে চান, তাদের জন্য বেস্ট হবে এটা।
জি,
এটা মার্কেটে বিক্রি হচ্ছে আপনার 1200-1300 টাকা, আমরা আপনাদের দর্শকদের জন্য রাখবো মাত্র 1000 টাকা। আপনার দর্শকদের জন্য মাত্র 1000 টাকা আমরা রাখবো, ঠিক আছে?
অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায় এই স্টিল ফ্রেমের স্কেটিংটা আপনারা পেয়ে যাচ্ছেন, যারা একটু বড় সাইজের তাদের জন্য।
জি। আবার এই যে একটা আসছে দেখেন, এটা হলো কেট সহ চার চাকার।
ওয়াও ভাই,
এই যে দেখেন, এতক্ষণ আমি যেটা দেখাইছিল কেট ছাড়া, এটা হলো বাসা বাড়িতে যে জুতা আছে জুতা পরে এটা চালান শিখতে পারবেন।
জি ভাই,
আর যারা বলেন না আমি টোটাল কমপ্লিট চাই, কেট সহ চাই, এই যে কেট সহ আমাদের এই মালটা আছে, এই যে দেখেন খুবই সুন্দর মাল, এই যে পাওয়ার সুপার, হ্যাঁ হ্যাঁ, পাওয়ার সুপার কোম্পানির স্কেটিং এবং ফাইবার বডি, সম্পূর্ণ ফাইবার বডি।
জি, পাওয়ার সুপার না,
চাকাগুলো ফাইবার চাকা হবে, চাকা সহজে ক্ষয় হবে না, সাথে ব্রেক আছে, কিন্তু পরার কোনো সম্ভাবনা নেই।
ব্রেক আছে না?
জি, এই যে ব্রেক আছে, দুটোটার ভিতরে ব্রেক থাকবে।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মার্কেটে বিক্রি হচ্ছে 1600-1700 টাকা, আমরা রাখতেছি মাত্র 1450 টাকা।
জি, অনলি 1450 টাকায়
যে অনলি 1450 টাকা বেবি সাইজ। আর যারা একটু বড় সাইজ নেবেন তাদের জন্য 200-100 টাকা একটু বাড়বে, ঠিক আছে?
বেবি সাইজ। জি জি,
বেবি সাইজ হলো 1450 টাকা, মাত্র 1450 টাকা। এটা কিন্তু ছোট বড় হয়, প্রত্যেকটা ছোট বড় হবে।
অনলি 1450 টাকায় আপনারা পেয়ে যাবেন এই স্কেটিংটি।
এই যে দেখেন, এই যে লকগুলো দেখেন, এই যে এখানে টিপ দিবেন ছুটে যাবে, তো এখানে টিপ দিবেন, এই যে ছোট বড় হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বড় হয়েছে, আবার এই ছোট হয়ে গেল, টিপ দিবেন ছোট হবে বড় হইব, ঠিক আছে?
একটু আমাদেরকে একটু দেখার সুবিধা করে দেন, আমার কাস্টমার দেখার সুবিধা করে দেন। জি জি,
পুশ, এটা গেল একটা মাত্র 1450 টাকা।
অনলি 1450 টাকায় আপনারা চার চাকা ফুল আপনার জুতা সহ স্কেটিংটা পেয়ে যাচ্ছেন।
এবার যারা আপনারা জি, এখন যারা মানে চার চাকা শিখা শেষ, এখন আপনারা মানে লাইনার চালাইতে চান, কিংবা অনেকে আবার আছে ডাইরেক্ট লাইনার দিয়েই চালান শিখে, হ্যাঁ, যারা একটু স্মার্ট আছে, মানে অনেক শক্তিশালী বাচ্চা আছে, তারা সাহসী বাচ্চা, বুদ্ধিমান সাহসী বাচ্চা যারা আছে তারা ডাইরেক্ট লাইনার টেনে নেয়।
অনলি 1450 টাকা। জি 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 জি, মানে বুদ্ধিমান বাচ্চারা যারা, জি,
তো তাদের জন্য এই ছোট সোনামণিদের জন্য এই যে লাইনার স্কেটিং এটা দেখেন, হ্যাঁ, এটাও আপনার পাওয়ার সুপার কোম্পানি।
লাইনার স্কেটিং খুবই অসাধারণ একটি স্কেটিং, খুবই সুন্দর, steel চ্যানেলের না?
দেখেন এটা কিন্তু steel channel, steel চ্যানেল, যায় স্টিল চ্যানেলটা দেখাই দিবেন। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মার্কেটে আপনার প্লাস্টিক চ্যানেলেরও পাওয়া যায়, প্লাস্টিক চ্যানেলেরও ভেঙে যাবে, আর স্টিল চ্যানেল কিন্তু ভাঙবে না, ঠিক আছে।
জি জি জি,
আর এটা কিন্তু সামনের চাকা লাইটিং করবে, চার চাকা না, শুধু সামনের এক চাকা লাইটিং করবে, ঠিক আছে।
সামনের চাকা লাইটিং করবে। জি,
চারোটা চাকা আপনার ফাইবারের চাকা, সহজে ক্ষয় হবে না, বডি কিন্তু ফাইবারের বডি, ঠিক আছে, পড়লেও ভাঙবে না। চমৎকার জিনিস, হ্যাঁ, বাচ্চাদের জন্য আকর্ষণীয় জিনিস। এটা কিন্তু আমরা অল্প প্রাইজে দিচ্ছি, মার্কেটে এটা বিক্রি হচ্ছে 1500-1600 টাকা, আমরা দেবো মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা, অফার প্রাইস, অফার 2026-এ ধামাকা অফার, এই যে মাত্র 1350 টাকা।
অনলি 1350 টাকা পেয়ে যাব। অনলি 1350 টাকা আপনারা এই স্কেটিংটি পেয়ে যাচ্ছেন, বেবি স্কেটিং
জি, আবার যারা প্রফেশনাল চাচ্ছেন, প্রফেশনাল, হ্যাঁ, বাচ্চারা শুরু থেকে প্রফেশনাল স্কেটিং, যারা একটু ভালো চাচ্ছেন যে ভালো কোয়ালিটি দিয়ে আমি শিখাইতে চাই, তাদের জন্য হচ্ছে টায়ানের এই স্কেটিংটা।
প্রফেশনাল।
দেখেন এটা কিন্তু আপনার বাচ্চা একেবারে স্মল থেকে নিয়ে এল সাইজ, বড় সাইজ পর্যন্ত পাবেন, এক্সেল পর্যন্ত পাবেন।
ওয়াও ভাই, খুবই অসাধারণ একটি স্কেটিং, টিএনএ কোম্পানি,
এটা ছোট হয়, বড় হয়, সব পদের হয়। চাকে গেলে দেখেন কত স্মুথ চাকা, এবং অনেক ফ্রি চাকা, অনেক ফ্রি, ঠিক আছে। এই যে দেখেন প্রফেশনাল যারা আপনার স্কেটার হতে চান তাদের জন্য যে শেখার জন্য সবচেয়ে ভালো অপশন টায়ানের মাল। কালারও চমৎকার, কয়েকটা কালারে কয়েকটা ডিজাইন এটা পাওয়া যায়, হ্যাঁ, খুবই চমৎকার জিনিস এবং হেভি কোয়ালিটি ফুল, হ্যাঁ কোয়ালিটি ফুল দেখেন।
খুবই সুন্দর একটি কালার, টিএনএ কোম্পানির, খুবই অসাধারণ কালার। এটার কালার কয়টা অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
জি, এটা আপনার 3-4টা কালার হয়।
এটা তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে ওনাদের কাছে। উনি একটা শো করেছে আমাদের ভিডিওতে।
হ্যাঁ, দেখেন চাকাগুলি খুবই স্মুথ চাকা, হ্যাঁ দেখছেন।
উনি 2026 উপলক্ষে কিন্তু অফার দিচ্ছে, আপনারা সবাই ওনার অফার দেখেন। আবার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওনারা আসবেন, অবশ্যই ওনাদের কাছ থেকে কমে স্কেটিং শু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে মাহিন ভাই 2700-2800 টাকা, অনেক ইউটিউবাররা 2700-2800 টাকা বিক্রি করছে, বাট আমি আপনাদের দর্শকদের জন্য একেবারে নিম্নে প্রাইজে দিই মাত্র 2600 টাকা, অনলি 2600 টাকা আপনারা এই টায়ানের স্ক্রিনটা পেয়ে যাবেন।
জি ভাই, জি, অনলি 2600 টাকায়,
যারা ভালো মানের স্ক্রিন নিতে চান বাচ্চাদের জন্য, এটা আপনার অনায়াসে, এটা চাকা ক্ষয় হবে, চাকা পাবেন, অ্যাভেলেবেল মার্কেটে চাকা পাওয়া যায়, বডি কোনো কিছু হবে না।
অনলি 2600 টাকায় আপনি টাইনি স্কেটিংটা পেয়ে যাচ্ছেন। আপনাদের কাছে পাওয়া যায় না?
হ্যাঁ, আর চ্যানেলটা দেখেন না কত মোটা চ্যানেল, স্ক্রিন এর মূল জিনিসটা আপনার এই যে চ্যানেলটা, আপনার চাকা ক্ষয় হবে, চাকা পাবেন, বডি কিন্তু কিছু হবে না, ফাইবারের বডি, এটা কিন্তু ফাইবারের বডি নষ্ট হয় না।
জি
এই যে কাপড় এটা ওয়াশ করতে পারবেন, বাট চ্যানেলটা যদি ভেঙে যায় পুরো স্ক্রিনটা বাদ। আর এটা কিন্তু অরিজিনাল স্টিল এবং চওড়া চওড়া চওড়া, দেখেন কত চওড়া, দেখছেন চ্যানেলটা, এই চ্যানেলটা হচ্ছে মূল, আপনারা দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন।
জি, খুবই চওড়া স্কেটিং।
মাত্র 2600 টাকা আমরা আপনাদেরকে এই আকর্ষণীয় স্ক্রিনটা দিচ্ছি, মাত্র 2600 টাকা। এখন আসেন যারা সেট নিতে চায় বাচ্চাদের জন্য সেট, এই যে দেখেন, এই যে আমি আপনার সামনে ইনটেক খুলছি, এই যে আপনার সাথে আকর্ষণীয়, এই যে আপনার ব্যাগটা দেখান, এই যে আকর্ষণীয় ব্যাগটা পেয়ে যাবেন টায়ান কোম্পানির মাল, দেখেন, হ্যাঁ আকর্ষণীয় ব্যাগ সহ পাবেন।
টাইন কোম্পানির আকর্ষণীয় একটি ব্যাগও পেয়ে যাচ্ছেন স্কেটিং এর সাথে।
এই দেখেন ভিতরে কি কি থাকছে দেখাচ্ছি, এই যে দেখেন একটা হেলমেট, ফাইবার হেলমেট দেখেন, ফাইবার হেলমেট।
ওয়াও, একটা হেলমেট থাকছে, ফাইবার একটি হেলমেট থাকছে,
হ্যাঁ, তারপরে যে গার্ড পেয়ে যাচ্ছেন আকর্ষণীয়, দেখেন কত সুন্দর।
একটা গার্ডও পেয়ে যাচ্ছেন আপনারা, পুরো সেট একটি গার্ড পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, পুরা সেট পাচ্ছেন। এখানে আপনার দুইটা গ্লাভস আছে, দুইটা এলবো আছে, দুইটা হাঁটুর আছে।
দুইটা হাত।
হ্যাঁ, আর দেখেন স্ক্রিনটা দেখেন কত চমৎকার সুন্দর, এই দেখছেন কালারফুল, বাচ্চারা দেখলেই পছন্দ করে।
ওয়াও ভাই, খুবই অসাধারণ একটি স্কেটিং, খুবই কালারফুল একটি
এই দেখেন, হ্যাঁ, এটা কিন্তু ছোট বড় সবই পাওয়া যায়। এটা আমি বড়টা দেখাচ্ছি, ছোটটাও আছে, ঠিক আছে। ছোট বড় এটা দাম কোনো ভেরিয়েট করবে না, দাম একই দাম, ছোট নিলে যে দাম, বড় নিলে একই দাম।
ভাই স্কেটিংটা খুবই সুন্দর একটি স্কেটিং, দেখতে যেমন অসাধারণ।
চ্যানেলটা দেখেন কত সুন্দর, দেখেন।
ভাই এটা কি ভাই লাইটিং সিস্টেম নাকি?
হ্যাঁ, এটা চারোটা, এই যে দেখেন চারোটা চাকা লাইটিং, যেহেতু এখন আলো আছে, আলো ততটা হয়তো আপনার ক্যামেরা বুঝতে পারতেছেন না।
এটা চারো চাকা লাইটিং, আমাদের ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি ঠিক বলতে পারছি না, দেখেন।
হ্যাঁ, চারোটা চাকা লাইটিং আছে, চারো চাকা লাইটিং। হ্যাঁ দেখছেন, চারো চাকায় লাইটিং আছে।
জি
এবং আপনার এই দেখেন চ্যানেলটা দেখেন কত চওড়া চ্যানেল এবং অনেক মজবুত।
ভাই, আমাদের কাস্টমার সুবিধার্থে আপনি চাকাগুলোকে একটু লাইটিং করে দেখায় দেন ভাই।
হ্যাঁ, আর তাহলে
ভাই অন্ধকারে নিয়ে যাচ্ছে আমাদেরকে লাইটিং এর চাকাগুলো দেখানোর জন্য।
এই যে আসেন দেখেন,
ওয়াও ভাই, চার চাকা লাইটিং করছে, খুবই অসাধারণ লাইটিং,
দেখছেন চারো চাকা লাইটিং, চারো চাকা লাইটিং এবং অনেক স্পিড।
অনেক
এটা কিন্তু আপনার ছোট বড় হবে, ঠিক আছে।
ছোট বড় হবে। ভাই আমাদেরকে লাইটিং সিস্টেমটা দেখা দিল ভাই, এই যে দেখেন ভাই দেখা দিচ্ছে আমাদেরকে।
এই যে পুশ পুরো, এই যে আপনারা দেখেন, এই যে পুশ, এই যে দেখেন,
জি
এই যে টান দিলাম বড় হয়ে গেল, আবার যাতা দিবেন ছোট হয়ে যাবে।
টান দিলে বড় হয়ে যাচ্ছে, এটা আর একটু বড় হয়।
যার যে সাইজ, সাইজ অনুযায়ী করে নেবেন।
জি এটা
এটা ছোটও পাওয়া যায়, বড়ও পাওয়া যায়। স্মল থেকে নিয়ে আপনার এক্সেল পর্যন্ত এই মাল অ্যাভেলেবেল আমাদের কাছে আছে কালেকশন। এটা কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে 3800 টাকায়, ঠিক আছে।
জি
আমরা আপনার দর্শকদের জন্য দিচ্ছি মাত্র 3600 টাকা, অনলি 3600 টাকা, full set, full set.
অনলি 3600 টাকায় পুরো total set পেয়ে যাবেন আপনারা, সাথে একটা আকর্ষণীয় ব্যাগও থাকছে ওনাদের।
সাথে কিন্তু আকর্ষণীয় একটা ব্যাগও পাচ্ছেন, ঠিক আছে। এই ব্যাগটা যদি আলাদা নিতে চান, এই ব্যাগটার দাম পড়বে 600 থেকে 700 টাকা, ঠিক আছে।
জি জি
এটা একটা গেল। আর একটা যদি কেউ সেট নেন, কিন্তু ভাই আমার বাজেট কম, একটু কমের ভিতরে চাচ্ছি, তো টাইম কোম্পানি সেটাও রাখছে। এই যে দেখেন আমি দেখাচ্ছি, ইনটেক প্যাকেট খুলেই দেখাচ্ছি। এই যে দেখেন, এটার সাথে একটা চমৎকার আকর্ষণীয় ব্যাগ পাবেন।
ওয়াও, এটার সাথে একটা চমৎকার আকর্ষণীয় ব্যাগ আছে,
হ্যাঁ, এই যে ব্যাগটা পাবেন, এই যে সাথে আপনি একটা হেলমেট পাবেন। এই দেখেন ফাইবার হেলমেট, ফাইবার হেলমেট দেখছেন, নষ্ট হওয়ার কোনো অপশন নেই।
সাথে একটি হেলমেট, ফাইবারের হেলমেট পেয়ে যাচ্ছে একটি,
তার সাথে গার্ড পাচ্ছেন, এই যে এইখানেও, হ্যাঁ ফুল সেট, দুইটা গ্লাভস, দুইটা এলবো, দুইটা হাঁটু, ফুল সেট পাচ্ছেন, ঠিক আছে।
সাথে একটি গার্ডও পেয়ে যাচ্ছি। জি
আর সাথে এই যে চমৎকার স্ক্রিনটা পেয়ে যাচ্ছে। এই এটাও কিন্তু চারো চাকা লাইটিং, এটাও আপনার চারো চাকা লাইটিং হবে।
ওয়াও, এই স্কেটিংটাও খুবই সুন্দর একটি স্কেটিং, এটাও চার চাকা লাইটিং।
এই যে দেখেন, এটা চ্যানেলটা কিন্তু স্টিল চ্যানেল, খুবই মজবুত চ্যানেল। এটা হচ্ছে টায়ান সফট, টায়ান সফট বেবিদের জন্য, ঠিক আছে। সফটের কিন্তু আরেকটা আছে বড়দের ভেরিয়েন্ট, এটা হলো ছোটদের ভেরিয়েন্ট।
জি
হ্যাঁ, এটা আপনার স্মল থেকে নিয়ে এম পর্যন্ত পাওয়া যায়, ঠিক আছে। এটাও চারো চাকা লাইটিং, দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারতেছি না ক্যামেরা, এটা কিন্তু চারো চাকা লাইটিং, ঠিক আছে।
জি এটা চার চাকা লাইটিং। আমি আমাদের ভিডিওতে যতটুকু দেখা যাচ্ছে ওনাদের দোকানে অনেক লাইট তো তাই আর কি দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এটা চারো চাকা লাইটিং।
এটাও চার চাকা লাইটিং। ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
এটা যদি নেন, এটা আমি আপনাদের জন্য রাখবো মাত্র 3200 টাকা, অনলি 3200।
অনলি 3200 টাকায়, অনলি
যান আপনার কাস্টমারের জন্য আরো কম, মাত্র 3000 টাকা, যান, একবারে কমায় দিলাম, পাইকারি দাম দিয়ে দিলাম মাত্র 3000 টাকা।
ভাই আমাদের ভিডিও দেখে যারা আসবেন আর আমাদের কাস্টমার যারা আছে তাদের আসবেন, ওনারা কিন্তু 200 টাকা অফার দিয়ে দিয়েছে এই স্কেটিংটাতে, 200 টাকা অফার দিয়ে দিয়ে 3000 টাকা রেখে দিয়েছে।
মদিনা বলছে যারা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য 3000 টাকা। এই যে দেখেন, এটা যে অরিজিনাল মাল, এই যে এটা স্ক্যানার দেওয়া আছে, একেবারে আপনি সার্টিফাই করা, দেখেন পাঁচটা স্টার, পাঁচটা স্টার দেওয়া আছে।
সাথে আপনারা গার্ড, হেলমেট সব পেয়ে যাচ্ছেন। এটা সার্টিফাই করা, একেবারে সার্টিফাই করা আছে। জি, এই যে 5 স্টার আপনার সার্টিফাই করা আছে ওনাদের 5 স্টারের। জি, এটা অরিজিনাল আপনার চায়না কোম্পানি, তাই তো?
জি, অরিজিনাল, অরিজিনাল টায়ানের মাল এটা। এটা কিন্তু ব্র্যান্ড, এটা চায়না কোম্পানি, বাট এটা কিন্তু একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড, ঠিক আছে?
অরিজিনাল তাইওয়ানি মাল। জি
আর অনেক ভেরিয়েন্ট আছে, অনেক ভেরিয়েন্ট আছে, অনেক কোয়ালিটি আছে। তো সো ভিউয়ার্স, আপনারা আসবেন ভাই ভাই স্পোর্টসে, যারা অল্প দামে বাচ্চাদের জন্য ভালো স্কেটিং চান, সো আপনারা চলে আসবেন ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম 40 নম্বর দোকান ভাই ভাই স্পোর্টসে। আপনারা মদিনা ব্লগসে আসলে এই অফারগুলো আপনারা পেয়ে যাবেন।
ভাই, আপনাদের ডেলিভারিটা দেওয়ার সিস্টেমটা একটু আমাদেরকে অবশ্যই বলে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি যারা সরাসরি দোকান থেকে নিতে চান তারাও আসতে পারেন দোকানে।
আমাদের কমেন্টে মানুষ অনেকজনই বলে যে ভাই টাকা নিলে টাকা রিটার্ন পাই না, আবার কিছু মানুষ আছে অর্ডার করে অর্ডারটা নেয় না, তাদের জন্য অবশ্যই কিছু বলে দিন।
রাইট রাইট। হ্যাঁ, এইখানে কথাটা হচ্ছে আমরা অনলাইনে বিক্রি করে থাকি, কিন্তু ভাই আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের দোকান আছে, আমাদেরকে আপনারা পাবেন। এই যে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের ফেস শো করা আছে, ইভেন আমাদের এই 40 নম্বর দোকানে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন। অথবা আপনাদের 200 টাকা মাইরা আমার 5 কোটি টাকার দোকান ফেলায় কিন্তু যাবো না ভাই।
জি
আপনি যদি 200 টাকা তো বিশ্বাস না করতে পারেন, তাহলে আর আমরা কিভাবে ব্যবসা করবো? অনেক ভালো লোক আছে যারা দোকানে ব্যবসা করে না, তারা প্রোডাক্ট নিয়ে বাসায় ভিডিও করে, ভিডিও করে মানুষের সাথে চিটারি করে। ভাই এরকম যেমন আপনারা দর্শকরা ধরা খাইছেন, কাস্টমাররা ধরা খাইছেন, আমরা এরকম ধরা গেছি। যেমন আমরা মাল পাঠাইলে অনেকে রিসিভ করে না ভাই, কথা বলছেন। এই যে আসা যাওয়ার গাড়ি ভাড়া আমাদের পুরাই টোটাল লস। এই একটা মাল আমরা কয় টাকা লাভ করি বলেন? এই যে আপনারা আমি হোলসেল দামে দিলাম, মাত্র কত হবে, কয় টাকা লাভ হবে বলেন? এই জন্য ভাই যারা নিবেন আপনারা 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনার টাকা মার যাবে না, এটা 100% গ্যারান্টি ভাই। মরতে কিন্তু সবারই হবে, ঠিক আছে? আপনার 200 টাকা আমি মেরা খেলাম, কিন্তু হাসরের ময়দানে কিন্তু আমি আটকা খেয়ে যাবো, এটা আপনার একটু বিশ্বাস রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্লগসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ভাইদের শপ হচ্ছে ভাই ভাই স্পোর্ট, 40 নম্বর দোকান। ওনারা যারা যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন ওনারা অনেক অফার রেখেছে। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমার সাবস্ক্রাইব আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।